সাবিহা তার জীবনের প্রথম বিমান ভ্রমণ নিয়ে খুবই উত্তেজিত ছিল। ভোরবেলায় তার বাবা-মা তাকে এয়ারপোর্ট নিয়ে গেলেন। সেখানে চেক ইন, নিরাপত্তা পরীক্ষা, সবকিছুই সাবিহার কাছে নতুন অভিজ্ঞতা। বিশাল প্লেন দেখে তার চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বিমানে উঠে সাবিহা জানালার পাশে বসার সুযোগ পেল। যখন বিমান আকাশে উঠতে শুরু করল, সাবিহা মুগ্ধ হয়ে মেঘের ভেতর দিয়ে ভেসে যাওয়ার দৃশ্য দেখল। বাবা বললেন, উপর থেকে পৃথিবীটা কত ছোট দেখাচ্ছে। সাবিহা হেসে বলল, এটা যেন পাখি হয়ে উড়ার মতো অনুভূতি গু। প্রথম বিমান ভ্রমণের আনন্দ সাবিহার মনে চিরদিনের জন্য স্মরণীয় হয়ে রইল। শিক্ষা: নতুন অভিজ্ঞতা আমাদের জীবনে আনন্দ ও বিস্ময় এনে দেয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন। রিফাত আর রিনা নামে দুই ভাইবোন একদিন সিদ্ধান্ত নিল, তারা নদীতে মাছ শিকার করবে। রিফাত বড়শি নিয়ে, রিনা দড়ি নিয়ে প্রস্তুত হল। সকালে তারা নদীর ধারে গেল এবং বড়শি পানিতে ফেলল। তারা অপেক্ষা করতে করতে গল্প করছিল। হঠাৎ রিনার দড়ি নড়তে শুরু করল। রিনা উত্তেজিত হয়ে বলল, রিফাত, মাছ ধরেছি! রিফাত দৌড়ে এসে সাহায্য করল। বড় একটি মাছ তারা উঠিয়ে আনল। তাদের আনন্দ দেখে মনে হচ্ছিল যেন তারা সম্পদ খুঁজে পেয়েছে। তারা বাড়ি ফিরে মাছ রান্না করল এবং পরিবারের সবাই মিলে মজা করে খেল। শিক্ষা: একসাথে কাজ করলে সফলতা আনন্দদায়ক হয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।